আর্মেনীয় গির্জা পুরান ঢাকার একটি প্রাচীন খ্রিস্টধর্মীয় উপাসনালয়। এটি 1781 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এটি পুরান ঢাকার আর্মানিটোলায় অবস্থিত। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে অষ্টাদশ ও ঊনবিংশ শতকে ঢাকায় অনেক আর্মেনীয় ব্যক্তির আগমন ঘটে। গির্জা নির্মাণের পূর্বে ওই স্থানে ছিল একটি আর্মেনীয়দের কবরস্থান। এই গির্জার জন্য জমি দান করেন আগামিনাস ক্যাটচিক। 1880 সালে আর্থিক অনটনে পড়ে গির্জার ঘণ্টাটি বাজানো বন্ধ করে দেওয়া হয়। 1897 সালের ভূমিকম্পে গির্জার ঘড়িঘর বিধ্বস্ত হয়। গির্জার অঙ্গনে আর্মেনীয়দের কবরস্থান অবস্থিত।